ইলেভেনের থেকে কমে দিচ্ছি আইফোন টুয়েলভ ভাই উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো ম্যাক্স।
জি ভাইয়া, একাশি হাজার টাকা with box fifteen pro max ভাই, অবাক হয়ে যাচ্ছেন ভাই।
বলেন কি, ফিফটিন Pro Max ছিচল্লিশ হাজার টাকায়, thirteen pro, twelve pro max
হ্যাঁ আপনি এক্স্যাক্টলি ভাই, twelve pro max মাত্র ছিচল্লিশ করে দিলাম ভাই।
ছিচল্লিশ, iPhone eleven,
টুয়েলভ পঁচিশ হাজার টাকা করে আইফোন ইলেভেন, পঁচিশ হাজার থ্রি আলট্রা এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপনাকে।
S twenty three ultra একচল্লিশ হাজার টাকায়, মানে একদম অথেন্টিক আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা টুয়েলভ প্রো।
iPhone thirteen মাত্র একচল্লিশ হাজার টাকা। এই ভিডিওতে হ্যাঁ ছেলেরাই হচ্ছে এই কালারটা চুজ করে, সিক্সটিনে সবচেয়ে সুন্দর কালার এটা।
ছেলেরা,
হ্যাঁ এটা প্রাইস দিব মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, চারটা ইউনিট আছে অফার ইউনিট।
সত্যি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল বিশাল কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অথেন্টিক অরিজিনাল বক্স আপনার ইউজড আইফোন পারচেস করবেন একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ Gadget City. আর Gadget City থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে মোহিত ভাই, আপনাদের পরিচিত মুখ। মোহিত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি।
অনেকদিন পরে
আর ঈদের পর ঈদের পর এটাই আমাদের ফার্স্ট ভিডিও এবং দেখতে পারতেছেন আজকের আমাদের কালেকশনগুলো।
ভাই, কালেকশন ভরপুর ভাই, সবকিছু জানবে, অ্যাড্রেসটাকে বলেন
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park level four block C, shop name Gadget City, shop number four C zero one six B one. যদিও শপ নাম্বার বললে আপনাদেরকে হয়রানি করার কোনো প্রয়োজন নাই, ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। আপনি যমুনা ফিউচার পার্কের যে কোনো জায়গায় থাকেন না কেন আমরা নিজেরা আপনাকে রিসিভ করবো। সবগুলো ফোন দেখে পছন্দ না হলে আপনি নিবেন কি নিবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করবে।
ভাই। জাস্ট কালেকশন দেখেন এইখান থেকে ওই পর্যন্ত ভাই।
আর আজকে কিন্তু ভাই ঈদের পরে ঈদের পরে কিন্তু আমরা একটাও ভিডিও আপলোড করি নাই আপনার চ্যানেলে।
আচ্ছা শুরু করি শুরু করি চলেন।
আর আজকের ভিডিওতে এতদিন ধরে জমানো যে অফার ইউনিটগুলো সবগুলো আজকে দেখাচ্ছি আপনাকে, সবগুলো ধামাকা প্রাইস হবে।
হুম, ধামাকা প্রাইস হবে।
আর প্রত্যেক তিনটা ইউনিট পর পরই একটা করে অফার ইউনিট পেয়ে যাবেন।
আচ্ছা তো শুধু কোনটা বলেন।
আইফোন এইট প্লাস এটা রেগুলার ইউনিটই থাকতেছে সতেরো হাজার পাঁচশো করে, sixty four G B. iPhone eight plus সতেরো হাজার পাঁচশো করে পাচ্ছেন।
এইট প্লাস। আচ্ছা,
iPhone X iPhone X two fifty six G B আমাদের কাছে পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো করে। আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার পাঁচশো করে।
ভরপুর ভরপুর কালেকশন, পাঁচশো করে।
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে এক্সএস, এক্সএস কিন্তু ভালো প্রাইসে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায় এক্সএস পাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
কত জিবি?
তারপর একটু দুইশো ছাপ্পান্ন জিবি আরেকটু অফারে যাই আমরা, এখানে দেখতে পারতেছেন আইফোন এক্সআর, আইফোন এক্সআর এর রেগুলার প্রাইস কিন্তু চব্বিশ হাজার পঁচিশ হাজার করে।
দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, হুম,
আমাদের কাছে আইফোন এক্সআর পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু। চারটা ইউনিট আছে অফার ইউনিট, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে প্রাইস শুরু।
সত্যি বলেন কি,
আপনি যে কোনো চারটা চারটা চাইলে একসাথেই নিতে পারবেন, সবকিছু ওকে আছে, কোনোটার কোনো প্রবলেম নাই।
ওকে ওকে আছে, ওকে আছে। বলেন কি এত কমে?
দিচ্ছি অফার ইউনিট, এতদিন আপনাদের জন্য জমাইছি আমরা,
না, চব্বিশ তেইশের নিচে তো কেউ দিবেই না, বাইশের নিচে।
আমি আঠারো হাজার পাঁচশো করেই দিচ্ছি। আমার ইউনিট যতক্ষণ পর্যন্ত আছে এখানে আমি আপনাকে আঠারো হাজার পাঁচশো করেই দিচ্ছি। চারটা ইউনিট আছে। আর আমার অফারের আলাদা অফার অফার ইউনিটের জন্য আলাদা একটা ডেস্ক থাকবে, কাস্টমার এসে অফার অফারের ডেস্কটা দেখে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা,
আইফোন ইলেভেন দেখাচ্ছি, iPhone eleven super fresh condition, এগুলা সুপার ফ্রেশ কন্ডিশন।
collection আছে এখানে, হিউজ কালেকশন আছে, হিউজ।
এগুলার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা করে, one twenty eight G B iPhone eleven one twenty eight G B একত্রিশ হাজার টাকা করে থাকবে, যেগুলো আইফোন ইলেভেনের একেবারে সুপার ফ্রেশ ইউনিট।
হুম,
আর এই দুইটা ইউনিট কিন্তু আমার কাছে আছে, এই রেড কালার এবং এই ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
এই দুইটা ইউনিট আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা করে আইফোন ইলেভেন, পঁচিশ হাজার টাকায়।
আইফোন ইলেভেনে।
জি বললাম তো ভাই, আজকে একটু পর পর অফার ইউনিট দিব আপনাদের জন্য।
বলেন কি রে ভাই, এর কারণটা কি? কারণটা কি?
এইটা এমনিতে কোনো ইস্যু নাই যে আমাদের এখান থেকে যেটার যা ইস্যু থাকে আমরা অবশ্যই আপনাকে অবগত করব যে এটার এই এই জিনিসটা চেঞ্জ আছে, বাট এই ফোনটার কোনো কিছু চেঞ্জ নাই, full authentic hundred percent fresh আছে। মানে ফোন ফোনটা অথেন্টিক পাচ্ছেন। আমরা কাস্টমারের কাছ থেকে যেটা কমে এক্সচেঞ্জ করি আপনারা জানেন, Gadget City আপনাদেরকে সেটা কমে একটা অফার প্রাইস দিয়ে দেয় আপনাদের জন্য। আরও একটা অফার ইউনিট ভাই, iPhone eleven pro sixty four G B মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
মাত্র বত্রিশ হাজার টাকা।
ভাই টুয়েলভে আজকে ধামাকা অফার দিচ্ছি, টুয়েলভ এটা ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, আরেকটা ব্ল্যাক, এগুলা সিক্সটি ফোর জিবি যে ইউনিটগুলো, এগুলা প্রত্যেকটা ইউনিট মাত্র উনত্রিশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
হুম, হ্যাঁ,
ইলেভেনের থেকে কমে দিচ্ছি আইফোন টুয়েলভ ভাই উনত্রিশ হাজার টাকা ভাই, শুধু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল উনত্রিশ হাজার টাকা, স্টক ক্লিয়ার অফার ভাই।
উনত্রিশ হাজার টাকায় টুয়েলভ। বলেন কি ভাই,
তারপর রেগুলার ইউনিট যেগুলো আছে এমনিতে কোনোটার কোনো কোনো প্রকার ইস্যু নয়, হয়তো ব্যাটারি হেলথ কম থাকতে পারে, যেমন হচ্ছে eighty one, eighty three, seventy nine এরকম ব্যাটারি হেলথ থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ইউনিটই হচ্ছে আপনার এইটি ফাইভের উপরে।
এমনি সব ওকে আছে না? হ্যাঁ, আসলে এইখানে এত এত ফোন,
আমি একটা জাস্ট ওপেন করে দেখাই আপনাকে, ব্যাটারি হেলথ হেলথটা শুধু দেখবেন। এখন কেউ কেউ ভাবতে পারেন এটা সেভেন্টি এইট আছে, সেভেন্টি এইট, জি জি।
এইটটি সেভেন্টি এইট। আচ্ছা
তারপর আরো কিছু দেখাই আপনাদেরকে। আবার অনেকেই ভাবতে পারো হয়তো ট্রুটোন নাই, ডিসপ্লে চেঞ্জ না, এগুলা আমরা এখান থেকে এইটুকু শিওর থাকবেন, আপনারা যত দিন পর্যন্ত গ্যাজেট সিটির ভিডিও দেখবেন আমাদের এখান থেকে যেটা যা চেঞ্জ থাকবে আপনাকে এটা অবগত করেই দেওয়া হবে, যেটা প্রাইস দুই পয়সা কম থাকবে।
সেটাই। আর আমার ভিডিও মানেই তো, আর আমার ভিউয়ার্স আমার ভিডিও মানেই তো একদম সত্যি কথা বলে দিতে হবে, কি বলেন?
হ্যাঁ এইটা স্বাভাবিক। আর আপনি সব জায়গার ভিডিও করেন না, এটাও আমরা জানি।
আর এইখানে আজকে এত কালেকশন ভাই, আজকে এত কালেকশন, সবগুলো যদি হাতে ধরে ধরে দেখাই অনেক সময় লেগে যাবে। আমরা জাস্ট প্রাইস বলে যাব।
হ্যাঁ হ্যাঁ আমি এভারেজ প্রাইসগুলো দিয়ে যাচ্ছি, আর যেগুলো অফার ইউনিট সেগুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই অবগত করতেছি।
হ্যাঁ ওকে, তারপর না না এই কালারটা কত দিবেন বলেন?
এইগুলো হচ্ছে ফ্রেশ ইউনিট, ফ্রেশ ইউনিট মাত্র ছত্রিশ হাজার টাকা করে পেয়ে যাবেন iPhone twelve one twenty eight G B, মাত্র ছত্রিশ হাজার টাকা করে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, মানে মূলত এটা মাথায় রাখবেন
কালার অ্যাভেলেবেল আছে ভাই, টু ফিফটি সিক্সও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে, two fifty six Green হবে, পার্পেল হবে, মাত্র আটত্রিশ হাজার টাকা করে টুয়েলভ প্রো টুয়েলভ পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
two fifty six G B. আচ্ছা,
যাদের স্টোরেজ বেশি তাদের জন্য এই টুয়েলভের টু ফিফটি সিক্স ইউনিটটা বেটার হবে।
ভাই, একটা জিনিস মাথায় রাখতে হবে যে কন্ডিশন উপরে কিন্তু আইফোনের প্রাইস হয়।
অবভিয়াসলি কন্ডিশনের উপরই প্রাইসটা ডিপেন্ড করবে। আর আমাদের যেগুলো সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে সেগুলো হচ্ছে রেগুলার ইউনিট।
হুম
যেমন হচ্ছে আইফোন থার্টিন, থার্টিন কি দেখাবো ভাই? থার্টিন কিন্তু অনেক কালেকশন ভাই, প্রাইসও কিন্তু অনেক কম ভাই।
থার্টিন দেন না, দেন না, দেন না।
এই যে থার্টিন ফার্স্টেই শুরুতেই একটা অফার ইউনিট দিই আমি আপনাকে। এটা হচ্ছে এইটি ফাইভ অথবা eighty six percent battery health, full authentic device, Indian variant.
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকায় iPhone thirteen,
আইফোন থার্টিন মাত্র একচল্লিশ হাজার টাকা। আরেকটা concept আপনি আমি আপনাদেরকে দেই, এই প্রোডাক্টটা আমি চাইলে রেগুলার ইউনিটের দামেই বিক্রি করতে পারতাম। এটা কেন আমি একচল্লিশে বিক্রি করতেছি?
eighty five battery health.
Eighty five battery আপনাদেরকে অফার দেওয়ার জন্যই আমি এই জিনিসটা একচল্লিশে দিচ্ছি।
হ্যাঁ, ওই যে বুস্টিং করে, বুস্টিং করে বেশি বেচা যায়, তাই না?
হ্যাঁ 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 না, ব্যাটারি হেলথ কিন্তু অ্যাভারেজ এটা এইটি ফাইভ এইটি সিক্সই থাকে, বাট আমি কমে দিচ্ছি, আমি কমে এক্সচেঞ্জ করে রাখছি, যার কারণে আপনাদেরকে কমে দিচ্ছি।
তারপর হুম
তারপর রেগুলার ইউনিট যেগুলো আছে, কিছু কিছু ইউনিট আছে আমার কাছে নাইনটি সিক্স ব্যাটারি, যেমন হচ্ছে এই ফোনটা maybe ninety six percent battery health, এটা এইটি ফাইভ আর এটা শিওর নাইনটি সিক্স। তো নাইনটি সিক্স ব্যাটারি যেটা, এটা প্রাইস রাখবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা। আর প্রত্যেকটা ইউনিট যেগুলো ninety one, ninety two, eighty seven, eighty five এরকম আছে, ওগুলোর প্রাইস রাখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা করে আইফোন থার্টিন, মাত্র তেতাল্লিশ হাজার টাকা করে আইফোন থার্টিন, হ্যাঁ অন অ্যাভারেজ প্রাইস।
আচ্ছা, মানে এভারেজ প্রাইস আর কি একদম। আপনারা মানে এভারেজ প্রাইস বলার কারণ হচ্ছে আপনারা আসবেন, এখানে দশটা আছে পনেরোটা আছে, দশটা আছে পনেরোটা আছে, আপনারা দশটা দেখে পনেরোটা দেখে মানে একটা আপনারা আপনাদের যেটা পছন্দ হবে ওইটা নেবেন, তাই না?
তারপর হচ্ছে টুয়েলভ,
যাচাই বাছাই করবেন, এখানে বসার জায়গা আছে, দুই তিন ঘন্টা চেক করবেন, কোনো সমস্যা নাই।
তারপর টুয়েলভ প্রোর একটা অফার দেয় আপনাদেরকে। টুয়েলভ প্রো অনেকগুলা ইউনিট আছে, black colour, blue colour, gold colour, silver colour.
হুম
যেমন ব্ল্যাক কালারগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মার্কেট সেরা প্রাইসে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো করে, শুধু black colour. iPhone twelve pro একচল্লিশ হাজার টাকায়, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
twelve pro একচল্লিশ হাজার পাঁচশো টাকা twelve pro viewers, এখন একদম অথেন্টিক কন্ডিশন।
Twelve pro one twenty eight G B black colour. আর ব্লু কালার যদি নেন তাহলে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা করে করে রাখবো। এই যে ব্লু কালার অনেকগুলা ইউনিট আছে।
ভাই মার্কেট কি কাঁপায় দিতেছেন নাকি আজকে?
আর দুইশো ছাপ্পান্ন জিবি যদি নেন, দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের রেগুলার ইউনিট, এগুলোর প্রাইস রাখবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা করে।
বুঝলাম না কিছু। না বললাম মার্কেট কি,
আর ওয়ান টোয়েন্টি এইটের উপর একটা ভালো অফার গেছে। আর একটা অফার ইউনিট আছে টুয়েলভ প্রোর মধ্যে, এটা দেখাই আমি আপনাদেরকে। টুয়েলভ প্রোর মতো ডিভাইসের প্রাইস যদি আপনারা দেখেন মাত্র আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি টু ফিফটি সিক্স জিবি, তাহলে বিষয়টা কেমন হয়?
হ্যাঁ কত দেখি দেখ, আমার হাতে একটু দেন,
আর ডিভাইসে যদি কোনো প্রবলেম না থাকে।
বলেন কি, মানে একদম অথেন্টিক আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা টুয়েলভ প্রো।
হ্যাঁ এই ভিডিওতে হ্যাঁ এই ভিডিওতে এই টুয়েলভ প্রোর মতো আমি অনেকগুলো আকর্ষণ রাখছি, যেগুলা আপনারা যে আগে আসবেন আগে পাবেন।
হায় হায়, Seventy three battery, মানে একদম যেটা অথেন্টিক,
Seventy three battery health আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, মানে অলমোস্ট আপনি দশ হাজার টাকা কমে পাচ্ছেন, শুধুমাত্র আগে বুকিং করতে হবে আপনাকে।
মানে সাথে সাথে আপনি বুকিং করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ
সেভেন্টি এইট থ্রি মানে একদম অথেন্টিক আছে।
two fifty six G B golden colour unit ভাই।
হুম তো আপনার তো তাহলে তাহলে আপনারা যারা ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখেন নিয়মিত, তারা তো ভালোই জানেন যে সেভেন্টি থ্রি কী করা যায়, ঠিক আছে, বেশি দামে বিক্রি করার জন্য
সো এইরকম আরো কিছু চমক রাখছি আপনাদের জন্য এই ভিডিওতে। হ্যাঁ, আর আমাদের এখানে বিশেষ করে আমার এখানে অনেকগুলা সমস্যাওয়ালা প্রোডাক্টও আছে, আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব কোনটা।
বলে দিবে।
কি সমস্যা।
সেটাই আমার কথা হচ্ছে ভাই, বলে দিলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তারপর হচ্ছে থার্টিন প্রো দেখাই আপনাদেরকে।
হুম,
থার্টিন প্রো এভারেজ প্রাইসটা আমি দিয়ে যাচ্ছি।
না টুয়েলভ প্রো ম্যাক্স দেখবো, twelve pro max, twelve pro max.
আচ্ছা, twelve pro max, twelve pro max one twenty eight G B, two fifty six G B regular unit available.
হুম,
এগুলো হচ্ছে টু ফিফটি সিক্স জিবি মাত্র সাতান্ন হাজার পাঁচশো করে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স সাতান্ন হাজার পাঁচশো টাকায় পাবেন two fifty six G B.
আচ্ছা,
One twenty eight G B পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে, one twenty eight G B twelve pro max without box fresh unit এগুলা।
one twenty eight GB. আচ্ছা দেখেন মার্কেটে,
তারপর কিছু অফার ইউনিটের চমক আছে ভাই, এগুলোও দেখাই আপনাদেরকে। টুয়েলভ প্রো ম্যাক্স এইটা হচ্ছে আপনার ব্যাটারিটা আর ক্যামেরাটা মেবি চেঞ্জ, এই যে ব্যাটারি এবং ক্যামেরা চেঞ্জের টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন।
হুম, এই যে এই যে চেঞ্জ, ফিনিশ ফিনিশ রিপেয়ার কত?
হ্যাঁ, আমাদের কাছে পাবেন এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকায় পাবেন।
Twelve pro max
twelve pro max মাত্র ছিচল্লিশ করে দিলাম ভাই, টুয়েলভ প্রো ম্যাক্স ছিচল্লিশ হাজার টাকায় পাবেন।
ছিচল্লিশ, পঁয়তাল্লিশই করে দেন যান,
না ভাই, না ভাই, এটা করা যাবে না।
এটা করা যাবে না।
তবে এই যে এটা আরেকটা ইউনিট, এটা কোনো ইস্যু নাই, এটা কোনো ইস্যু নাই, এটা পাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা ইস্যু নাই।
এখন বলতে পারেন, এখন আমি কিন্তু এটা রেগুলার ইউনিট যে পঞ্চান্ন হাজার টাকা সেই প্রাইসেও বিক্রি করতে পারতাম, বাট আপনাদেরকে দিয়ে দিচ্ছি এটা।
উনপঞ্চাশ হাজার টাকা অথেন্টিক টুয়েলভ প্রো ম্যাক্স। হ্যাঁ অবশ্যই।
আর দেখতে হবে ভাই এটা এটা ব্যাটারি হেলথ কত আছে।
ব্যাটারি হেলথ কেমন আছে তাহলে এটার? ব্যাটারি হেলথ তো কম আছে, এই কারণে কিন্তু অফারের প্রাইস আছে আসছে, তাই না?
না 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 না, ব্যাটারি হেলথ কম নাই ভাইয়া, eighty nine percent battery health, eighty nine percent battery health.
ব্যাটারি হেলথ কত? Eighty nine percent. তাহলে এত কমে হওয়ার কারণ?
তবু আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ফোন কিনতে আগ্রহী, তারা আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে। আমাদের প্রত্যেকটা এখন থেকে যারা নক করবেন হোয়াটসঅ্যাপে, যে মডেলের কথা বলবেন সবাইকে আগে ফোনের ছবিটা পাঠানো হবে, ফোনের কি কন্ডিশনে আছে আপনাকে ছবি সহ আপনার সাথে কমিউনিকেশন করা হবে, আপনি তারপর পছন্দ হলে নিতে পারবেন।
হ্যাঁ
কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কোন মডেলটা নিতে চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে অবগত করবেন, তখন আমরা আপনাকে ছবি বা ভিডিওস পাঠাবো। আপনার পছন্দ হলে দেন আপনি আমাদেরকে এটা বুকিং কনফার্ম করবেন। বুকিং কনফার্ম প্রসিডিউর হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি ফোনটা বুঝে নেবেন। এবং আপনি কুরিয়ারে নিলেও আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
একদম নিশ্চিন্তে।
ফোনটা চেক দেওয়ার জন্য আপনার কাছে এনাফ দশ দিন সময় থাকবে, চার ঘন্টা একটা ফোন দেওয়ার চেক দেওয়ার জন্য এনাফ, সেখানে আমি আপনাদেরকে সময় দিচ্ছি দশ দিন। নেক্সট প্রোডাক্টে চলে যাই, thirteen pro.
আচ্ছা তারপর thirteen pro,
Thirteen pro one twenty eight G B পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পাবেন, টু ফিফটি সিক্স জিবি উনষাট হাজার টাকায় পাবেন fresh unit. Fourteen pro one twenty thirteen pro একটা অফার ইউনিট আছে, থার্টিন প্রো এটা ninety eight percent battery health, authentic ninety eight percent, but এটা প্রাইস পাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়, অথেন্টিক নাইনটি এইট পার্সেন্ট।
আচ্ছা চুয়ান্ন হাজার টাকা।
এটা গ্রিন কালারের একটা ইউনিট, স্পেশাল এডিশনের, ব্যাকগ্রাউন্ডও সেম, এক্সচেঞ্জের প্রোডাক্ট আপনাকে কমে দিচ্ছি, সো আগে নেওয়ার পালা আর কি। তো এইটা হচ্ছে fourteen pro, fourteen pro one twenty eight G B মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন, পার্পেল কালার, সিলভার এবং গোল্ড নিতে গেলে ফোরটিন প্রো সাতাত্তর হাজার টাকা লাগবে one twenty eight G B.
অবশ্যই check করে নেবেন। হুম ভাই ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি তো হয় না, তাই না?
ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারেন্টি আমরা কোনো ফোনের ক্ষেত্রেই দেই না, এটা নতুন নতুন ফোন কিনলেও পাবেন না, পুরাতন ফোন কিনলেও পাবেন না।
কেউ দিবে না।
তবে আমাদের কাছ থেকে কিভাবে ডিসপ্লে চেক করে নিতে হয় সেটা আমাদের ধারায় বুঝে নিতে পারবেন। অনেক কাস্টমারই আছেন যারা হচ্ছে ফোন কিভাবে চেক করে প্রপারলি বুঝে না, সেটা দোকানদারের উপর ছেড়ে দেয়।
সেটাই নেন কত?
সো আমাদের উপর ছেড়ে দিলেও আমরা এটা চেক করে দিতে পারবো, অসুবিধা নাই। আর ফোরটিন প্রো ব্যাটারি হেলথগুলো কিন্তু average ninety four, ninety five, eighty eight, eighty nine এরকম আছে। তারপর বক্স ডিভাইসে চলে যাই।
হুম না এই যে আছে তো একটা সিক্সটিন।
আচ্ছা সিক্সটিন, এই সিক্সটিনটা কালারটা খুব ইউনিক একটা কালার, মানে বলতে পারেন ম্যাক্সিমাম, এটা তো লেডিস কালার, বাট ম্যাক্সিমাম ছেলেরাই হচ্ছে এই কালারটা চুজ করে।
হুম
সিক্সটিনে সবচেয়ে সুন্দর কালার এটা।
ছেলেরা সুন্দর তো, কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কালার সুন্দর। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, কতবার চার্জিং সাইকেল এটা দেখাই দিচ্ছি। আর প্রাইসটা থাকবে ধামাকা, মাত্র বিরাশি হাজার টাকা থাকবে, বিরাশি হাজার টাকা থাকবে সিক্সটিনের প্রাইস।
চুরাশি বার, চুরাশি বার চার্জিং টাইম, সিক্সটিন বিরাশি হাজার টাকায়।
জি,
আচ্ছা উইদাউট বক্স আর কি,
আমার ডেস্কের মধ্যে সবচাইতে সুন্দর কালার এবং সবচাইতে সুন্দর কিউট ফোন হচ্ছে এটা ভাই।
বক্স হলে তো ভাই দাম বেড়ে যেত তাই না?
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে বক্স কিছু উইদাউট বক্স শেষ, বক্স কিন্তু কম না ভাই।
আচ্ছা এখন উইদাউট বক্স শেষ, এখন উইথ বক্সে ভাই, উইথ বক্সেও এমন একটা শুনেন, উইথ বক্সে এমন একটা প্রাইস দেন যাতে মার্কেটে মারামারি লেগে যায়, ঠিক আছে?
আর ট্রাই করবো ভাই, তবে অত ভালো প্রাইসও দিতে পারবো না, মানে মারামারি লাগার মতো প্রাইস দিতে পারবো না ভাই, কথার কথা বলে লাভ নাই। কারণ ভাই ফোন তো আমি টাকা দিয়ে কিনে আনছি, এগুলো তো আর কুড়ায় পাই নাই ভাই।
হুম
সো মার্কেট রেঞ্জ অনুযায়ী আপনাকে প্রাইস দিতে হবে ভাই।
আচ্ছা তো
এইটা একটা দিয়ে শুরু করি, with box twelve pro max.
twelve pro max. hmm
এটা ডিসপ্লেটা চেঞ্জ, আর কোনো কিছু মানে আর কোনো প্রবলেম নাই, শুধু ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
আটত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো ম্যাক্স, বলেন কি?
জি ভাইয়া, এটা ধামাকা অফার ভাই, ডিসপ্লে চেঞ্জ।
ওই যে ডিসপ্লেটা ডিসপ্লেটা চেঞ্জ করেছে তো ডিসপ্লে কি মার্কেট অরিজিনাল?
হ্যাঁ, মার্কেট অরিজিনাল ডিসপ্লে।
এটা দেখে নেবেন আপনারা, ডিসপ্লে ডিসপ্লে সব চেক করে নেবেন আপনারা কন্ডিশন।
হ্যাঁ, তারপর হচ্ছে এভারেজ প্রাইস দিয়ে যাই ভাই, fifteen pro max, fifteen pro max ninety five percent battery health আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়।
হুম এক লক্ষ সতেরো হাজার টাকা।
Fifteen pro max, fifteen pro max ninety nine percent battery health, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ নিরানব্বই এক লাখ উনিশ হাজার টাকায়।
এক লাখ উনিশ হাজার টাকা।
আর ফিফটিন প্রো ম্যাক্স এটা ninety seven percent battery health, এক লক্ষ সতেরো হাজার টাকায় পাবেন এটাও।
এটাও
ফিফটিন প্রো ম্যাক্স এক লক্ষ সতেরো হাজার টাকা পাবেন।
এগুলো থেকে আরেকটু দামাদামি করলে তো কমবে।
তারপর ফিফটিন প্রো ম্যাক্স ভাই, সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছি মাত্র একাশি হাজার টাকায়। Fifteen pro max with box, fifteen pro max একাশি হাজার টাকা উইথ বক্স, একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা with box fifteen pro max.
বক্সটা বক্সটা একটু থানেন, কত কত? হ্যাঁ রে ভাই কত?
ভাই অবাক হয়ে যাচ্ছেন ভাই, ফিফটিন প্রো ম্যাক্স একাশি হাজার টাকায় দিচ্ছি ভাই, এখন নেওয়ার পালা ভাই, কারণ ডিসপ্লেতে একটা ডট আছে ভাই।
ফিফটিন প্রো ম্যাক্স একাশি হাজার টাকায়। কারণ কি? কারণ কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন একাশি হাজার টাকা কি কারণে, এটা তো বুঝতে হবে।
আমরা আমরা যে ফোনে যে প্রবলেম থাকবে অবশ্যই আপনাকে অবগত করে করে রাখবো।
আপনার অনেকেই ইন্টো, আপনার অনেকে ইন্টো দেখে চলে আসেন বা ফোন দেন।
হ্যাঁ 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 এইটা হচ্ছে যদি আমরা এটা আমরা তো এটা চাইলে হচ্ছে আপনার ডার্ক মোডে দিয়েও কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো, বাট আমরা যেটা যে প্রবলেম ওইটা আপনাদেরকে বলেই বিক্রি করব।
হুম
তবে এই ফোনটা এখনো ওয়াটারপ্রুফ আছে, ব্যাটারি হেলথ হচ্ছে এইটি এইট পার্সেন্ট, এখনো ওয়াটারপ্রুফ আছে।
সেটাই। না না ওয়াটারপ্রুফ কেন থাকবে না? কারণ এটা তো চেঞ্জ করে আপনি বিক্রি করতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখেন, আমি চাইলে এটা ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ করে বিক্রি করতে পারতাম, বাট আমার তো ডিসপ্লে চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই।
তাহলে বেশি দামে বিক্রি করা যাবে না, কিন্তু আপনি তো অথেন্টিক রাখছেন। সেটাই আমার দেখছেন, মানে আমার ভিউয়ার্সরা মানে সব কিছু সত্যি কথা বলে দিতে হবে,
হয়তো হয়তো পাঁচ দশ হাজার টাকা বেশি বিক্রি করতে পারতাম ডিসপ্লে চেঞ্জ করে, বেশি প্রফিট করতে পারতাম, বাট যেটা অথেন্টিক আছে সেটা অথেন্টিকই থাকবে ভাই।
তাহলে সেটাই, সে অথেন্টিক থাকবে, এইটাই আমার কথা হচ্ছে এটাই,
আর চেঞ্জ থাকলে তো অবশ্যই আমি ভিউয়ার্সদের বলে দিব যারা ভিডিও দেখে।
সেটাই। তবে চালানো যাবে কিন্তু, আপনি দেখেন ফোন কিন্তু ফ্রেশ, আমি একটু দেখাই ফোনটা, এই দেখেন ফোন কিন্তু একদম করকরা।
তারপর আমাদের কাছে কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স, না আপনার কোনো কাজ থেমে থাকবে না, এইটা ইউজ করতে গেলে আপনার কোনো কাজ থেমে থাকবে না।
সেটাই।
ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে হোয়াইট টাইটেনিয়াম অ্যাভেলেবেল এক লক্ষ সতেরো হাজার টাকার। আমাদের ফোনগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, এগুলো যদি হচ্ছে আমি একটু দেখাই, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই।
হুম প্রাইস কত?
তারপর এক লক্ষ সতেরো হাজার টাকা।
হুম ভাই রেগুলার প্রাইস কিন্তু আর একটু কমায় দিবেন আসলে,
ফোরটিন প্রো ম্যাক্সে চলে যায়, ফোরটিন প্রো ম্যাক্সের ফোরটিন প্রো ম্যাক্সে চলে যায়, ফোরটিন প্রো ম্যাক্সের অনেকগুলা ইউনিট আছে ভাই।
কথা বলেন কমায় দিবেন কি না?
পরের প্রসঙ্গে যায়, পরের প্রসঙ্গে প্রাইস কমবে না। Fourteen pro max U S A variant মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন সাতাত্তর হাজার টাকায়।
আচ্ছা
Fourteen pro max U S A variant সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
fourteen pro max সাতাত্তর হাজার টাকা ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা তারপর
Fourteen pro max Singapore variant দুইশো ছাপ্পান্ন জিবি, নাইনটি টু আর নাইনটি থ্রি ব্যাটারি হইতে পারে, আমি একটু দেখাইয়া দিই, কম হইতে পারে, বরাবর নব্বই ব্যাটারি। এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একটু স্ক্র্যাচ আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে মার্কেটে চুরানব্বই হাজার টাকা করে, আমার কাছে এটা পেয়ে যাবেন মাত্র সাতাশি হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা, এটা
তারপর ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে রেগুলার ইউনিট, এটা প্রাইস দিব মাত্র বিরানব্বই হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি।
বিরানব্বই হাজার টাকা,
এটাও regular unit, fourteen pro max Singapore variant, বা এটা দুবাই ভেরিয়েন্ট সরি, এটা পেয়ে যাবেন মাত্র একানব্বই হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স।
একানব্বই হাজার টাকা। আচ্ছা thirteen pro max আছে
তারপর thirteen pro max, thirteen pro max one twenty eight G B with box পেয়ে যাবেন সাতষট্টি হাজার পাঁচশো টাকায়।
সাতষট্টি হাজার পাঁচশো টাকায়।
এগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ভাই অফার প্রাইস দিছি, এটা twelve pro max one twenty eight G B display change আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ডিসপ্লেটা দেখে নেবেন আপনার, হ্যাঁ ওইটা দেখলাম। আচ্ছা তারপর আর থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লেটা আপনার চেক করে নেবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই। আর আমাদের এই ফোনগুলা যে যেটা মানে হচ্ছে আমাদের কাছ থেকে যে ফোনগুলো আপনারা কিনবেন, এগুলোর জন্য আমরা ওয়ান মান্থের একটা গ্যারান্টি দিচ্ছি আপনাকে।
হুম
সেটা কিসের? অথেন্টিকের গ্যারান্টি। আপনি যে ফোনটা ইউজ করতেছেন ফোনটা অথেন্টিক কিনা এটা আপনি বুঝবেন কিভাবে? এটা আপনি চেক করবেন, ইউজ করে চেক করবেন, বা আপনার দক্ষ যারা আছে তাদেরকে দিয়ে চেক করাবেন।
কপি ক্লোন হলে, হ্যাঁ
এক মাসের মধ্যে যদি আপনার কাছে মনে হয় যে ফোনটা খোলা ফিটিং করানো হয়েছে, এক মাস পরেও আপনি আমাদেরকে ফোনটা ব্যাক করতে পারবেন। এটা আমাদের ভাউচারে লেখা থাকে ভাইয়া।
বা কপি ক্লোন হলে, কপি ক্লোন তো আসলে হওয়ার কথা না,
কপি ক্লোন হওয়ার কথা না, যেমন হওয়ার কথা হচ্ছে বুস্টেড বা parts change, display change, camera change.
boosting, হ্যাঁ N সিরিজের বা এফ সিরিজের ফোন কিনা এটা হচ্ছে মেন।
হ্যাঁ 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 যেমন এই ফোনটা ফুল ফ্রেশ,
এই যে এই আপনার আমি বলি এই যে এফ সিরিজের ফোন রিফারবিশ ফোন, আপনারা যখন এই যে অ্যাবাউটে ঢুকবেন, এই যে এম সিরিজ এখানে এফ থাকবে যদি এফ সিরিজ হয়।
হ্যাঁ হ্যাঁ এটা twelve pro max one twenty eight G B পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকায় আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন।
সাতান্ন হাজার টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ, তারপর প্রো সিরিজে চলে যাই, এটা sixteen pro, sixteen pro one twenty eight G B,
আচ্ছা তারপর sixteen pro box সহ, একটু বক্সটা হাতে নেন ভাই,
এটা প্রাইস দিব মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
সিক্সটিন প্রো এক লক্ষ চোদ্দ হাজার টাকা, ninety four percent battery health.
Z P S Singapore variant.
হ্যাঁ, Singapore variant, না আর কম হবে না, এটা এমনিতেই চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
তারপর ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু গোল্ডেন কালার আলাদা করে রাখা হয় আমাদের, কারণ গোল্ডেন কালার মার্কেটে খুব রেয়ার। এটা প্রাইস দিচ্ছি মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা।
সো যারা হচ্ছে এই ভিডিওটা দেখে বলবেন যে, ভিডিও দেখে অনেকেই বলবে, আমি দেখি যে ভাই এখানে প্রাইস বেশি, ভাই এখানে প্রাইস বেশি, এখান থেকে কেন নেবেন?
হুম,
আসলে আমি যারা ফোন কিনবেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা মার্কেটে এসে বক্স যে ইউনিটগুলা, এগুলা মার্কেটে এসে সরাসরি কেনার ট্রাই করবেন, তখন আসলে বুঝতে পারবেন যে মার্কেটে কতটুকু প্রোডাক্টের ক্রাইসিস এবং প্রাইসের কতটুকু ডিফারেন্স থাকে আর কি।
সেটাই,
তারপর ফিফটিন প্রো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এখনও নভেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে, এটা পেয়ে যাবেন এক লক্ষ দুই হাজার টাকা fifteen pro.
এক লক্ষ দুই হাজার টাকায় Fifteen pro viewers. তারপর
Fourteen pro two fifty six G B আমাদের কাছে পাবেন মাত্র বিরাশি হাজার টাকা উইথ বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন মাত্র উনআশি হাজার টাকা with box Singapore variant fourteen pro. Thirteen pro আরেকটা অফার ইউনিট কিন্তু রয়ে গেছে আমাদের কাছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা ভাই। iPhone thirteen pro with box, iPhone thirteen pro with box মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকায় পাচ্ছেন।
কত? ছিচল্লিশ হাজার টাকায় থার্টিন প্রো, বলেন কি ভাই?
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই, থার্টিন প্রো ছিচল্লিশ হাজার টাকায়।
কারণ কি?
তবে ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, একটা অথেন্টিক ডিসপ্লে লাগানো হয়েছে ভাই।
এই তো, এই যে কন্ডিশন উপরে কিন্তু কারণ আছে,
প্রত্যেকটা জিনিসের পিছনেই একটা না একটা কারণ থাকে, তবে আমাদের এখানে ম্যাক্সিমাম ডিভাইসেই কোনো কারণ নাই অফার ইউনিট দিতে।
মানে কয়েকটা আর কি চেঞ্জ চেঞ্জ থাকবে, যে ওগুলো তো অফারে পাচ্ছেই, তাই না?
হ্যাঁ, ফোরটিন প্রো সিলভার কালার, এটা কিন্তু ভাই আমি অনেক বেশি বিক্রি করি, কারণ এটা আমি খুঁজে পাই না, অনেক বেশি দিয়ে কিনি, যার কারণে হচ্ছে অনেক বেশি বিক্রি করি।
হুম
Fourteen pro silver colour two fifty six G B আটাশি হাজার টাকা বিক্রি করি, যেটা ফোরটিন প্রো ম্যাক্সের দাম।
হুম
কেন বিক্রি করি ভাই? এই প্রোডাক্ট খুবই রেয়ার, আমার অনেক বেশি দিয়ে কিনতে হয়। সো যারা যে পরিমাণে চায় কাস্টমার সেই পরিমাণে সংগ্রহ করতে পারি না।
fourteen pro, fourteen pro max
ওয়ান টোয়েন্টি এইট জিবি বিরাশি হাজার টাকা। তারপর ফোরটিন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা with box Singapore variant.
with box Singapore variant. তারপর এগুলোর দাম কমবে, দামাদামি করলে দাম কমবে।
Thirteen with box মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। থার্টিন উইথ বক্স মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। এটা কিন্তু অফারের বাইরে কোনো কিছু না ভাই।
With box পঁয়তাল্লিশ হাজার টাকা।
thirteen with box পঞ্চাশ হাজার টাকার ডিভাইস আপনি পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। তারপর থার্টিন উইথ বক্স, এটা গ্রিন কালার, এটা পাবেন হচ্ছে স্পেশাল এডিশন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, fourteen plus
তারপর fourteen plus, fourteen plus দুইটা ইউনিট আছে ভাই আমার আমাদের কাছে।
কত দিবেন? ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এটা দিব মাত্র উনষাট হাজার টাকায় দিব, black colour fourteen plus. Fourteen plus কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্সের কম্পিটিটর বা থার্টিন প্রো ম্যাক্সেরও কম্পিটিটর বলতে পারেন আপনি।
হুম,
সো যারা হচ্ছে এই মডেলগুলো নিতে চাচ্ছেন তারা এটাও নিতে পারেন। আর two fifty six G B eighty five percent battery health, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকায়। তারপরে যে ইলেভেন ইলেভেন প্রো আছে
Eleven pro, iPhone eleven pro with box sixty four G B, এটা প্রাইস দিব মাত্র ছত্রিশ হাজার টাকায়।
box ছত্রিশ হাজার টাকায়। S twenty three ultra
তারপর S twenty three এটা টু আলট্রা ভাইয়া, এটা কিন্তু ভাইয়া বিডি অফিসিয়াল ইউনিট।
টু আলট্রা,
আপনারা জানেন যে স্যামসাং এর ডিভাইসগুলো বাংলাদেশে যেগুলো পাওয়া যায় এগুলো প্রাইস হচ্ছে আড়াই লাখ প্লাস হয়। যেমন এটা হচ্ছে বাংলাদেশের স্টোর থেকে কেনা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওই যে ওয়ান ইয়ার ওয়ারেন্টি, পঁয়তাল্লিশ হাজার টাকায় S twenty two ultra
এটা এটা সার্ভিস আপনি official service সেন্টারে পাবেন। টু আলট্রা আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ আমাদের কাছে কিন্তু S twenty three ultra brand new পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা করে, S twenty three ultra.
official, তাও brand new,
তারপর একটা রানিং অ্যান্ড্রয়েড নিয়ে আসছি, যারা বর্তমানে তার শাওমি সিরিজের অ্যান্ড্রয়েড হচ্ছে Redmi Note thirteen Pro Plus, Redmi Note fourteen Pro Plus, এগুলা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা একটা অফার ইউনিট হইতে পারে। যেমন এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকায়। এটা শাওমি থার্টিন টি বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফিসিয়াল আনঅফিসিয়ালি বাংলাদেশে সেল হয় পঞ্চাশ হাজার টাকা করে, ব্র্যান্ড নিউ কিন্তু এটা ভাই।
আটত্রিশ হাজার টাকা। ভাই এখন এক্সচেঞ্জ, এখন এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
এক্সচেঞ্জ করতে হইলে অবশ্যই শপে আসতে হবে।
মানে যে কোনো ফোনের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন?
আর যদি যদি আপনি অ্যাপেলের সাথে এক্সচেঞ্জ করতে চান তাহলে হচ্ছে আমরা এটা হোয়াটসঅ্যাপে আপনাকে প্রাইস জানাই দিতে পারবো, আর আপনার ফোনের ছবি প্লাস কন্ডিশন আমাদেরকে শেয়ার করলে এই জিনিসটা দিতে পারবো।
আচ্ছা, মানে চাইলে আপনার ক্যাশও নিতে পারবেন।
আরও দুইটা অফার ইউনিট কিন্তু বাকি ভাই, যেমন S twenty two ultra, S twenty two ultra এটাও কিন্তু ভাই পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, white colour unit, box বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
কি S twenty two ultra white colour, আর এটা three ultra,
আর এটা হচ্ছে S twenty three ultra, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপনাকে।
S twenty three ultra.
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিব এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
কারণ কি? কারণটা বলে দেন
এটা ডিসপ্লেতে একটা মাইনর ডট আছে ভাইয়া, এই হোয়াইট প্যানেলে গেলে এটা এই ডটটা দেখতে পারবেন আপনি এখানে।
দেখি একটু দেখান ভিউয়ার্সদেরকে। এই যে, এই যে এই ডটটা, আচ্ছা এটার জন্য আর কি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তবে এই ডটটা যে আছে এই ডটটা বাড়বে কিনা অনেকের মনে কোশ্চেন থাকতে পারে, এই ডটটা বাড়বে কিনা এটা এক মাসের গ্যারান্টি দিব। এক মাসের মধ্যে যদি এই ডট বাড়ে আপনার কাছ থেকে ফোন আবার আমি ব্যাক নিব, ক্যাশ মেমোতে লিখে দিব, টাকা ব্যাক।
ব্যাগ নেবে, টাকা, টাকা ব্যাগ, টাকা ব্যাগ।
আমাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ten days problem checking guarantee, আর এক মাসের ব্যাটারি অথেন্টিক কিনা বা ফোনটা অথেন্টিক কিনা এটার জন্য গ্যারান্টি থাকবে, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে।
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আবার বলবো, আবারও পুনরায় বলবো যে আপনারা মার্কেটে এসে যদি চান সব ভিজিট করবেন, অবশ্যই নাম্বারে কল করবেন। আমাদের দুই তিনজন ভাই শুধুমাত্র আপনাদেরকে রিসিভ করার জন্য দোকানে বসে থাকি, আপনারা মার্কেটে এসে কল করবেন, আপনাদেরকে আমরা দোকানে নিয়ে আসবো, তখন পছন্দ হলে নিয়ে যাবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।